ওয়াহদাহু সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি ইমাম আব্দুল গনি মাকদিসি রাহিমাহুল্লাহর উমদাতুল আহকাম থেকে ধারাবাহিক সালাতের অধ্যায়। আজকে যে পরিচ্ছেদ বা বাবুল ইস্তিসকা, আর সেটা হচ্ছে আমাদের পর্বের দিক দিয়ে ৭১তম পর্ব, হাদিস নাম্বার ১৬৩। তো বাবুল ইস্তিসকা, ইস্তিসকার শাব্দিক অর্থ হচ্ছে যে পানি চাওয়া, পানি বর্ষণ চাওয়া, পানির অভাবে পানি আবেদন করা। আর শরীয়তের পরিভাষায় যে আল্লাহর নিকটে পানি চাওয়ার দোয়া করা, পানি চাওয়ার জন্য দোয়া, এটা হচ্ছে সালাত ইস্তিসকা। আর এটা মাশাআল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সুসাব্যস্ত, এটা হাদিস থেকে এবং ইজমায়ে উম্মত দ্বারা এটার সুন্নত সুসাব্যস্ত হয়েছে, যেটা ইবনু আব্দুল বার তার তামহিদে এক্ষেত্রে ইজমা বর্ণনা দিয়েছেন। তো আসেন, এক্ষেত্রে দুটি হাদিস, প্রথম হাদিস আমরা আজকে শুনব, এরপর পরবর্তীতে আকর্ষণীয় হাদিস আমরা ইনশাআল্লাহ শুনতে পাবো। আসেন, হাদিসটি বর্ণনা কে করছেন? আন আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আসিম আল-মাজিনি রাদিয়াল্লাহু আনহু قال خرج النبي صلى الله عليه وسلم يستسقي وفي لفظ, অন্য আরেক বর্ণনা এসেছে ইলাল মুসাল্লা, ইনি খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলাল মুসাল্লা ইস্তাসকি ফাতাওয়াজ্জাহা ইলাল কিবলাতি ইয়াদউ ওয়া হাওয়ালা রিদাআহু থুম্মা সাল্লা রাকাতাইন জাহরা ফিহিমা বিল কিরাআহ। ইমাম বুখারী এবং মুসলিম এই হাদিসটি বর্ণনা দিয়েছেন। তো আমরা অর্থ শুনি যে আব্দুল্লাহ ইবনে সাইদ ইবনে আসিম আল মাজিনী বর্ণনা করে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাল্লা অর্থাৎ ঈদগাহে বের হলেন এই ইস্তিসকার জন্যে। ইস্তিসকার জন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে বের হলেন। ফাতাওয়াজ্জাহা ইলাল কিবলাতে ইয়াদউ, এরপরে তিনি কিবলার দিকে ধাবিত হলেন বা কিবলামুখী হলেন দোয়া করার জন্যে। ওয়া হাওয়ালা রিদাআহু, এবং তিনি তার চাদরকে উল্টালেন, তার গায়ে যে চাদর ছিল সেটি উল্টালেন। সুম্মা সাল্লা রাকাতাইন, এরপরে তিনি দুই রাকাত সালাত আদায় করলেন। জাহরা বিফিহিমা বিল কিরাআতে, এবং উচ্চ স্বরে কেরাত পড়লেন এই দুই রাকাতে। আলহামদুলিল্লাহ।
তো এই হাদিসে আমরা ইস্তিসকার পদ্ধতি, হ্যাঁ, এবং মুসাল্লা ঈদগাহে বের হওয়া, এগুলা সহ আমরা যে মাসআলাগুলা জানতে পারছি সেগুলা হচ্ছে, যেমন প্রথম যেটা আমরা বুঝলাম যে কারণ দেখা দিলে, অর্থাৎ অতিবৃষ্টি দেখা দিলে, এরকম দুর্ভিক্ষ দেখা দিলে এই সলাতুল ইস্তিসকা এটা আদায় করা সুন্নাত। আর কারণগুলা কি হতে পারে? যে বৃষ্টি বন্ধ হয়ে যাওয়া, হ্যাঁ, বন্ধ হয়ে যাওয়া, অনাবৃষ্টি যেটা বলে, তো এরকম কারণ যদি দেখা দেয়, তো এটা একটা হলো। বা একেবারে অল্প বৃষ্টি হচ্ছে, এতে কাজ হচ্ছে না, বা বৃষ্টি হতে দেরি হচ্ছে, এটা কারণ। দ্বিতীয় কারণ হতে পারে যে বৃষ্টি হলেও অনেক সময় দেখা যায় উৎপাদন বন্ধ হয়ে গেছে, এটাও একটা সমস্যা, একটা দুর্ভিক্ষ, তা নিষ্ফলন দেখা দেয় যদি, তাহলেও ইয়ে করা যায় ইস্তিসকা। তাহলে বোঝা যাচ্ছে দুইটা কারণ হতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এর হিকমত কি, কেন আমরা এই সলাতুল ইস্তিসকা আদায় করব? তো এটার হিকমত হচ্ছে যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেটা সুন্নত রাসূল সাল্লাম আদায় করেছেন, এই জন্য আমরা আদায় করব। তো এই সলাতুল ইস্তিসকা আদায় করার হুকুম কি, এটার হুকুম কি, এটা সুন্নাত না সুন্নাত নয়? তো এটা সুন্নাত, যেটা আমরা বললাম, এটা তিন ইমামই একমত হয়েছেন, এটা সুন্নাত আদায় করার, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এহেন পরিস্থিতিতে তিনি এটি আদায় করেছেন। দ্বিতীয় যে বিষয়টা আমরা এখান থেকে শিক্ষা নিচ্ছি সেটা হচ্ছে কি, যে কেবলামুখী হয়ে দোয়া করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালাতুল ইস্তিসকা বা ইস্তিসকা বৃষ্টি চাওয়ার জন্য যখন ঈদগাহে গেছেন তখন তিনি কেবলামুখী হয়ে দোয়া করেছেন, এটা আমরা দেখছি। আর যেমন হাদিসে এসেছে ফাহাওয়ালা ইলান নাসি যাহরাহু, আর তিনি কেবলামুখী হয়ে গেলেন আর পিঠটা মানুষের দিকে ফিরিয়ে দিলেন। ওয়াস্তাকবালাল কিবলা ইয়াদউ, এবং দোয়ারত অবস্থায় তিনি কেবলামুখী হলেন। তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে গেল। তো এরপরে তিনি খুতবা দিয়েছে। এটা মূলত আসলে খুতবার ওয়াকুন বাদা ফিরাগিহি মিন খুতবাতি, এটা খুতবার পরে তিনি এই কেবলামুখী হয়ে দোয়া করেছেন, এটা আমরা এখানে এই হাদিসে পাচ্ছি, হাদিসের শিক্ষা অনুযায়ী। তাহলে আগে তিনি দোয়া করেছেন, হ্যাঁ, এরপরে এবং খুতবা দিয়েছেন, খুতবা দিয়েছেন, খুতবার পরে তিনি দোয়া করেছেন কেবলামুখী হয়ে। এখানে আমরা এই শিক্ষাটা পেলাম। বা তৃতীয় যে শিক্ষাটা পেলাম, ফাতাওয়াজ্জাহা ইলাল কিবলাতি ইয়াদউ সুম্মা সাল্লা, তিনি কেবলামুখী হলেন দোয়ারত অবস্থায়, এরপরে তিনি সালাত আদায় করলেন। তাহলে আগে তিনি খুতবা দিলেন, এরপরে কেবলামুখী হয়ে দোয়া করলেন, এরপরে তিনি সালাত আদায় করেছেন দুই রাকাত। তো তাহলে এখান থেকে স্পষ্ট হয়ে গেল যে দোয়া এবং খুতবা সালাতের পূর্বেই তিনি করেছেন। আর এটা দলিল হচ্ছে আরো স্পষ্ট, যেটা সেটা কি যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, যে এর মধ্যে আছে ফাকাদা আলাল মিম্বারি ফাকাব্বারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হামিদাল্লাহ আযজা ওয়া জাল সুম্মা ক্বালা ইন্নাকুম শাকাউতুম জাদবা দিয়ারিকুম সুম্মা আকবালা আলান নাসি ওয়া নাযালা ফাসাল্লা রাকাতাইন। তো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত হাদিসটা আমরা এখানে আবু দাউদে এসেছে, ইমাম নওয়াবী এটাকে সহিহ বলেছেন। তো এখানে যেটা উল্লেখ হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে বসলেন, এরপরে তিনি তাকবীর দিলেন, এরপরে তিনি আল্লাহর প্রশংসা করলেন, এরপরে তিনি বললেন ইন্নাকুম শাকাউতুম জাদবা দিয়ারিকুম, তো তোমাদের এই জনবসতিতে তোমরা দুর্ভিক্ষ অভিযোগ করলে। তো এরপরে তিনি এই হাদিসে আছে কি যে এরপরে তিনি মানুষের দিকে আকবালা আলান নাস, মানুষের দিকে ফিরলেন, ও নাজালা, এবং তিনি অবতরণ করলেন, ফাসাল্লা, এবং তিনি কি করলেন, সালাত আদায় করলেন রাকাতাইন, দুই রাকাত। তাহলে দুই রাকাত তিনি আদায় করলেন। তাহলে আগে খুতবা, এরপরে তিনি সালাত আদায় করলেন। এর থেকে আমরা এটাই পেলাম। যদিও আরেক হাদিসে এসেছে যে আগে সালাত তারপরে খুতবা, তো ওটা দুর্বল মত। তো যেহেতু আছে সেই হিসেবে এখানে রুখসাত আছে, কেউ যদি আগে খুতবা দেন, হ্যাঁ এটা বিশুদ্ধতম। আর কেউ যদি আগে সালাত আদায় করে নেন, যেমন মনে করেন আমরা এর আগে আগে দেখলাম চন্দ্রগ্রহণ বা ইয়ার আগে যদি দেখা যায়, হ্যাঁ সেটা হতে পারে, আগে সালাত হতে পারে বা আগে খুতবা হতে পারে। এটা শেখ বিন বাজ, শেখ মোহাম্মদ উসাইমিন এরকমটি বলেছেন। যদি আগে যদি সালাত আদায় করা হয়, তাহলে খুতবা তো পরে হলো, আর খুতবা যদি আগে তারপরে আর খুতবা হবে না, এমনটি হতে পারে। এরপর আরো যেটা আমরা জানলাম যে চাদর পরিবর্তন করা, চাদর পরিবর্তন করা এটাও একটা সুন্নাত, আমরা বুঝতে পারলাম রাসূল ইসলাম চাদর পরিবর্তন করেছেন, যেমনটি হাদিসে এসেছে ওয়াহাওয়ালা রিদাআহু হিনা ইস্তাকবাল কিবলা, যখন তিনি কিবলামুখী হলেন তখন তার চাদরটা তিনি পরিবর্তন করলেন। হ্যাঁ, ওয়াল হিকমা, আর এক্ষেত্রে কারণ কি চাদর পরিবর্তন করা, যেন আল্লাহ রাব্বুল আলামিন অবস্থার পরিবর্তন এনে দেন, অবস্থান পরিবর্তন করে দেন, যে অনাবৃষ্টি থেকে বৃষ্টি নিয়ে আসেন, এই হিকমত বা এই আশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর পরিবর্তন করেছেন, যাতে তারপর দুর্ভিক্ষ সেখান থেকে শস্য সুফলা এটা পরিণত হয়। এখন আমরা যেটা জানবো যে তাহলে পদ্ধতি কি হলো, এইখান থেকে আমরা যেটা পাচ্ছি যে এই সালাতের পদ্ধতি কি হলো, এটা 2 রাকাত, এটা একের ঐক্যমতে এটা 2 রাকাত। আর এটার পদ্ধতি হচ্ছে একেবারে ঈদের সালাতের মতোই, অতিরিক্ত তাকবীর যে 5 7, 7 তাকবীর এবং 5 তাকবীর, তো এই তাকবীর দিয়েই সালাত আদায় করতে হয়। এবং এই যেহেতু ঈদের মতো সে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সাব্বিহিসমা এবং দ্বিতীয় রাকাতে আল গাশিয়া, এটা পড়া। তো আর এটা ঈদগাহে পড়া, এটাই সুন্নাত। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে বের হয়েছেন, যেটা আমরা হাদিসে পেলাম, তেমনি ভাবে প্রয়োজনে অসুবিধার কারণে মসজিদেও আদায় করা যাবে এই সালাতুল ইস্তিসকা, যেহেতু ঈদের মতোই। আর শেষ বিষয় যেটা আমরা জানবো যে জোরে কেরাত, যেমন ঈদের কেরাত জোরেই হয়ে থাকে। আর বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা হলো এরকম সম্মিলিত বড় জামাতে সালাত আদায় করা, যে 5 ওয়াক্ত ছাড়া, 5 ওয়াক্তের জন্য যেগুলো জোরে সত্য যেগুলো আছেই, এছাড়াও যেগুলা বড় জামাতে তিনি আদায় করেছেন, যেমন সেটা কি, সেটা সালাত কুসুফ, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ যেগুলা, তারপরে 2 ঈদ, তারপরে এই যে ইস্তিসকা, তেমন জুমা, এগুলা তিনি দিনের বেলা আদায় করলেও কি করেছেন, এটা তিনি জোরে কেরাতে আদায় করেছেন। তো এই মোটামুটি আজকে আমরা জানলাম সালাতুল ইস্তিসকার ব্যাপারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুন্নতকে আদায় করার তৌফিক দান করেন। আজকে পর্যন্তই। হাযা হুয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।